বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন। প্রবাসীদের তথ্যভিত্তিক তথ্য দেওয়া আমার কাজ। যখন যে দেশের যে কন্ট্রাক্ট, জব অর্ডার, অ্যাটেস্টেশন এবং লিগ্যালাইজেশন হয় এবং বাংলাদেশি বিদেশগামী প্রবাসীদের জন্য শ্রম বাজারটি উন্মুক্ত হয়, তারই ধারাবাহিকতায় আমি বিভিন্ন দেশের বিভিন্ন তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। আমরা এই মুহূর্তে শুধুমাত্র সৌদি আরবের বাজার নিয়ে ব্যস্ততার মধ্যে আছি, ব্যস্ত সময় কাটাচ্ছি। অনেকে ইতিমধ্যেও ভাবছেন যে সৌদি আরবের শ্রম বাজারটি হয়তো বন্ধ হয়েছে। প্রিয় বিদেশগামী প্রবাসী, সৌদি আরবের শ্রম বাজার নয়, সৌদি আরবের হজ এবং উমরা বাজারটি বন্ধ হয়েছে। সৌদি আরবের শ্রম বাজার যেমন ছিল তেমনই আছে এবং এটি আমাদের সবচেয়ে বড় বাজার। এরই পাশাপাশি ইউরোপের বাজারে বিভিন্ন দেশের খুব স্লো গতিতে কাজ চলছে এবং মালয়েশিয়ার বাজারটিও সামনে ওপেন হতে যাচ্ছে এবং নতুন করে আরেকটি বাজার আমাদের বিশেষ সফলতার দ্বার উন্মোচন হতে যাচ্ছে, সেটি হচ্ছে আমাদের দুবাইয়ের বাজার। দুবাইয়ের বাজারটি যেগুলো আধা সরকারি কিছু কোম্পানি রয়েছে এবং পরিপূর্ণ সরকারি কিছু কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলো দুবাইতে এখনো ভিসা দিচ্ছে এবং তারা ধারাবাহিকতায় আমি অন টেস্টে যে কোম্পানির ডিমান্ডটি পেয়েছিলাম, যেহেতু দুবাই পুরোপুরি এখনো চালু হয়নি সেজন্য আমি দুবাই নিয়ে কোনো সার্কুলার দেইনি। দুবাই কোনো ট্যুরিস্ট ভিসা নয়, দুবাই কোম্পানির ভিসা এই মুহূর্তে চালু হয়েছে, তবে সেটা নির্ধারিত কোঠা এবং নির্ধারিত কোম্পানির ভিত্তিতে। এই মুহূর্তে আমার হাতে যে ভিসা কপিটি দেখছেন, অর্থাৎ এই মুহূর্তে যে এম সালেহ আহমেদ জয়নাল আবেদিন পিতার নাম, তার ভিসাটি দেখেছেন। এই এই ভিসাটি সার্ভিও কোম্পানির ক্লিনার হিসাবে কর্মী ভিসা পেয়েছেন। আমি অন টেস্টে দুটি পাসপোর্ট পাঠিয়েছিলাম যে প্রকৃতপক্ষে কোম্পানি আমাদের ভিসা বাঙালিদের ইস্যু করে কিনা, ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করে কিনা। এখনো পর্যন্ত ভিজিট ভিসা ওপেন হয়নি এবং দুবাইয়ের ভিসাগুলো যেহেতু ই ভিসা, যে কোম্পানিগুলো ভিসা কোঠা আছে বাঙালিদের নেওয়ার এবং সেই কোঠা ভিত্তিক বাংলাদেশিদের ভিসা আবার নতুন করে শুরু হতে যাচ্ছে দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা। এবং যারা দুবাই যেতে চান এবং যারা দুবাই যেতে চাচ্ছেন এই মুহূর্তে তাদের জন্য আমি মনে করি এটা অত্যন্ত চমৎকার এবং সুখবর। তাহলে দুবাইতে এই মুহূর্তে কোন কোন ক্যাটাগরিতে কি কি বেতন হতে পারে এবং কোন কোন ক্যাটাগরিতে কর্মী যেতে পারবেন, অর্থাৎ দুবাই যারা general cleaner, gardener, office cleaner, market cleaner, food delivery boy সহ যে সকল কোম্পানিতে কর্মীগুলো নিয়ে থাকে, কনস্ট্রাকশন যারা যাবেন অর্থাৎ shuttering carpenter, steel picture, mason এবং অ্যালুমিনিয়াম থাই ফেব্রিকেটর থেকে শুরু করে এসি মেকানিক থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে যে যে কোম্পানির ডিমান্ডগুলো থাকবে, সেই সেই ডিমান্ডের ভিত্তিতে কর্মীরা আবেদন করতে পারবেন। সব কোম্পানির দুবাইয়ের ভিসাগুলো এখনো পুরোপুরি খুলেননি। যে কোম্পানিগুলো যে এই মুহূর্তে ভিসা দেওয়া শুরু করেছে, এটি নির্ধারিত কিছু কোম্পানি, যে কোম্পানিগুলো যেমন এই মুহূর্তে আমার হাতে যে কোম্পানিটি আছে এটি সার্ভিও একটি কোম্পানি, খুব প্রতিষ্ঠিত একটি কোম্পানি। তাদের হসপিটাল থেকে শুরু করে সুপার মার্কেট থেকে শুরু করে বড় বড় ফাইভ স্টার হোটেল থেকে শুরু করে অনেকগুলো প্রজেক্ট তাদের হাতে বিরাজমান রয়েছে। নাইনটিন এইটি ফাইভে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছে দুবাই। আপনারা সার্ভিও কোম্পানি বলে ওয়েবসাইটে হয়তো বা সার্চ করলে এই কোম্পানির ডিটেলস জানতে পারবেন। এই কোম্পানিতেই এখন আমরা নতুন করে এই শ্রমবাজারের এই মুহূর্তে আমরা কর্মী নিয়োগ নিব অ্যাটেস্টেশন এবং বিএমইটি ম্যান পাওয়ারের ভিত্তিতে। সেই ক্ষেত্রে কি কি ক্যাটাগরিতে কারা কারা এই মুহূর্তে দুবাইয়ের জন্য পাসপোর্ট জমা দিতে পারবেন, অর্থাৎ দুবাই জেনারেটর ক্লিনার যেগুলো আছে এগুলো আসলে সবসময় আপনাদের একটা মাথায় বিষয় রাখতে হবে। কোম্পানি যা বেসিক স্যালারি থাকে কখনোই এর বাইরে, অর্থাৎ যেহেতু তিন চারটি হাত বদল হয়, অনেকে অতিরিক্ত স্যালারি বলে থাকে, যে কারণে আপনাদের ডিমান্ডের ভিত্তিতে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া। আমি যে তথ্য যে ডিমান্ডটি দিব এটাই বাস্তবতা, এবং এই বাস্তবতাকে মেনে যে মনে করবেন যে আপনার জন্য দুবাই যাওয়া এই মুহূর্তে পারফেক্ট আছে এবং এই স্যালারিটি আপনার জন্য ওকে, শুধুমাত্র তারাই আবেদন করবেন এবং তারা আবেদন করতে পারবেন যাদের বেসিক স্ট্রাকচার এবং বয়স এবং সবকিছু মিলিয়ে ওকে আছে, তারা আপাতত দুবাইতে আবেদন করতে পারবেন। অর্থাৎ ক্লিনারের বেসিক স্যালারি হচ্ছে আট ঘন্টা ডিউটিতে সাতশো পঞ্চাশ দেড়হাম। এই ক্লিনারগুলো সাধারণত প্রার্থীকে যেতে সব বয়স লাগবে কত, অর্থাৎ আঠারো থেকে চল্লিশ বছরের সকলেই আবেদন করতে পারবেন এবং এগুলো ম্যাক্সিমামই সুপার মার্কেট সহ হসপিটাল সহ বিভিন্ন প্রজেক্টে কর্মীরা ইনডোর ক্লিনার হিসাবে এখানে কাজ করবেন এবং সাতশো পঞ্চাশ বেসিক আট ঘন্টা দশ ঘন্টা করলে একজন কর্মী ইজিলি এক হাজার স্যালারি পাবে। এই স্যালারিটি আপনার প্রয়োজন হলে আপনি দুবাইয়ের জন্য এই মুহূর্তে আবেদন করতে পারেন। গার্ডেনার, অর্থাৎ দুবাইতে যে গার্ডেনার প্রজেক্টগুলো রয়েছে, গার্ডেনার হিসেবে কাজ করলে সেখানে একজন গার্ডেনার, যেহেতু এটা আউটডোর প্রজেক্ট, গার্ডেনার আপনাকে অবশ্যই এক হাজার দিরহাম স্যালারি দিবে এবং একজন কর্মী আঠারো থেকে চল্লিশ বছর সকলে আবেদন করতে পারবেন। এবং গার্ডেনারেও এই যে গার্ডেনার হেল্পার কিছু আছেন, যারা গার্ডেন কাটিং একজন আছেন, আরেকজন আছেন হেল্পার, অর্থাৎ যারা কাটিং হেল্পারে যাবেন তাদের বেতনটি আবার একশো কম, অর্থাৎ তারা নয়শো বেতনে এই মুহূর্তে যেতে পারবেন। এই মুহূর্তে যারা দুবাইতে সার্ভিও কোম্পানিতে যাবেন তাদের বেসিক স্যালারিটি এবং কাজের কর্মঘণ্টাগুলো এবং কাজের ক্যাটাগরিগুলো, অর্থাৎ তিনটা ক্যাটাগরিতে আমরা কর্মী নিব। পাসপোর্ট জমা করার এই ভিসাটি মাত্র সতেরো দিনের মাথায় আমরা পেয়ে গেলাম। অর্থাৎ দুবাই সৌদি যেতে একজন কর্মী কথা বলতে বলতে খুব দ্রুত সময়ে অল্প টাকায় স্বল্প সময়ে চলে যেতে পারে। এটা একমাত্র মধ্যপ্রাচ্যের বাজারেই সম্ভব, যে কারণে হয়তোবা এই জায়গাটিতে আমার জনপ্রিয়তা সবচেয়ে বেশি এবং প্রবাসীদের নিয়ে কাজ করে আপনারা যেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং আমরা ঠিক তেমনি মজা পাই, কারণ কর্মী আস্তে আস্তে পাসপোর্ট জমা দিতে দিতেই কর্মীকে আমরা সঠিক সময়ের মধ্যে এবং নির্ধারিত সময়ের মধ্যেই কথাভিত্তিক নির্ধারিত টাকার মধ্যে কর্মীকে পাঠাতে পারি।
রেসপেক্টের জায়গাটি মজবুত থাকে এবং কর্মীর আশা নিরাশায় ভঙ্গ হয় না। এরকম ইউরোপের বাজারের মতো লম্বা এক বছর দেড় বছর অপেক্ষা করতে হয় না, পাসপোর্ট জমা দিলেই এক থেকে দেড় মাসের মধ্যেই একজন কর্মী মধ্যপ্রাচ্যে চলে যেতে পারে। এই ছিল দুবাইয়ের আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের জন্য সর্বশেষ আপডেট। সেই সাথে সর্বশেষ একটি আপডেট দিই আমি। আমি আরেকটি নতুন বাজার চালু করেছি এবং আমরা গত দুদিন যাবৎ তাদের ফাইল ইমিগ্রেশনে সাবমিট করতে শুরু করেছি। কিন্তু আমাদের বাংলাদেশে শিক্ষিতের হার যেহেতু কম, উচ্চশিক্ষিত বিদেশগামী প্রবাসীর সংখ্যা খুবই কম, সেই দিক থেকে যারা চায়নার জন্য আমাদের কাছে আবেদন করেছেন, যাদের সার্টিফিকেটগুলো চায়না এম্বাসি থেকে, ফরেন মিনিস্ট্রি থেকে, নিজের শিক্ষা বোর্ড থেকে অ্যাটেস্টেশন করে আমাদের কাছে এনে দিয়েছেন, আমরা তাদের ইনভাইটেশনগুলো দিয়েছি এবং চায়না অ্যাটেস্টেশন কিন্তু ফাইল আমাদের হাতে এনে পৌঁছিয়ে দিলেই আমরা তাদের ইমিগ্রেশনে জমা করে আমরা এক মাসের মধ্যেই কর্মীদের ভিসা আমরা সম্পূর্ণ করব। এবং যারা ইতিমধ্যে জমা করেছেন এবং এখনও যারা জমা করেন নাই, অর্থাৎ চায়না একটি নতুন বাজার, চায়না একটি দারুণ চমৎকার বাজার হয়ে দাঁড়াবে এবং এটাও সৌদি আরবের মতো আমি এই বাজারটিকে যারা চায়না বিভিন্ন ফ্যাক্টরিতে শুধু মেশিন অপারেটর হিসেবে যারা যেতে চাচ্ছেন বা যাচ্ছেন, যাদের ভিসা হবে, আমি যাদের ভিসা জমা দিয়েছেন ভিসার জন্য তাদেরকে ভিসা করে খুব শীঘ্রই তাদের একটি বিষয় আপডেট দিব এবং তাদের মুখ থেকেই চায়নার বাজারটিকে সফল করার জন্য আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীর সামনে নিয়ে আসবো। তবে চায়নার প্রবলেম একটি, ফিটনেস এবং শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন গ্র্যাজুয়েশন, শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ যে সকল বিদেশগামী প্রবাসী উচ্চশিক্ষিত গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স, তারা চায়নার জন্য যেতে পারেন। আমি মনে করি ইউরোপের বাজার এখন একটি হতাশার বাজার। হতাশার বাজার থেকে যারা আবার সফলভাবে ফিরতে চান, যাদের মধ্যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তারা নিশ্চিন্তে একদম একেবারে একেবারে বলতে গেলে যে শর্তবিহীনভাবে চায়না যেতে পারেন। একটি চমৎকার বাজার, একটি চমৎকার কর্ম এবং একটি চমৎকার স্যালারি, থাকা খাওয়া মেডিকেল সবকিছু অত্যন্ত চমৎকার। আশা করি এটা আমাদের প্রবাসীদের জন্য আরেকটি সফল দ্বার উন্মোচিত হবে। ধন্যবাদ সকলকে। আমি আবার দুবাইয়ের অন্য কোনো কোম্পানি এবং অন্য কোনো লেটেস্ট আপডেট আসলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। এবং যে বাজারটি মধ্যপ্রাচ্যের ওপেন হবে, যে বাজারেই সরকারিভাবে কর্মী যাবে, অর্থাৎ বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে নির্ধারিত জব ডিমান্ডের অ্যাটেস্টেশনের ভিত্তিতে যাবে, আমরা সেই সকল তথ্য নিয়ে স্পেশালি আমি সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের জন্য তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হব আবার আপনাদের মাঝে। ধন্যবাদ সকলকে।